কদিন হলো বিকা?
হলো চার পাঁচ দিন।
চার পাঁচ দিন হলো। তো ওই কাড়াগুলা কত বিক্রি করলে ওলা?
হুম। এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর বিকে দিয়েছি ওই দুটা কাড়াকে।
হুম হুম।
তো ওলা কোনো রসিকে নিয়েছে না পাইকারে নিয়েছে রে?
পাইকারে।
পাইকারে নিয়েছে নাকি? নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সেনাবনা গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে সেনা সেনাবনা গ্রামে এই সতীশ মাহাতো আপনাদের সকলের সুপরিচিত কাড়া রসিক আছে। তো ওনার যে দুটা বয়ার কাড়া ছিল ওই কাড়াগুলা বিক্রি করে দিয়েছেন, আবার আবার পুনরায় দুটা নতুন কাড়া নিয়েছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে আগের কাড়াগুলা কোন জায়গায় বিক্রি করেছে এবং কত বিক্রি করেছে, এবং যেগুলা নতুন নিয়েছে ওইলা কোন জায়গায় নিয়েছে এবং কত নিয়েছে, এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নাম ঠিকানাটা বলো তোর।
আমার নাম সতীশ পাণ্ডব, গ্রাম শ্রাবণা, জেলা পুরুলিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো ইয়া তো তোদের কাড়া আছে না?
আছে।
আছে মানে আগের কাড়া গিলা
আগের কাড়ালা বিকে দিয়েছি,
ওই আগে জেলা জেলা সে পানু সিংহের লাগান সঙ্গে লাগান ছিল, সেই কাড়াগুলা কি করেছিল?
বিকে দিয়েছি।
বিকে দিয়েছে।
হুম।
ওইলা কবে বিকলি ওলা?
হলো
কদিন হলো বিকা?
হলো চার পাঁচ দিন।
চার পাঁচ দিন হলো। তো ওই কাড়াগুলা কত বিক্রি করলে ওলা?
হুম। এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর বিকে দিয়েছি ওই দুটা কাড়াকে।
হুম হুম।
তো ওলা কোনো রসিকে নিয়েছে না পাইকারে নিয়েছে রে?
পাইকারে।
পাইকারে নিয়েছে নাকি?
হ্যাঁ।
তো আর তোরা তোরা কাড়া তাহলে নতুন কিনেছে নাকি?
হুম।
তো যে তোরা কাড়াগুলা নতুন কিনেছে ওইগুলা কোথায় কিনেছে? ওইলা
সোনা দুলি।
সোনা জুড়িয়ে।
হুম।
তো একটা কিনেছি না দুটা?
দুটো।
দুটা। তো ওই দুটা কাড়ার কত দাম নিয়েছে?
পঞ্চাশি।
পঁচাশি হাজার নাকি?
হুম
আর ওই আগের কাড়া গিলা ওই এক লাখ একাত্তর বিকেছিস, আর দুটা তোর কাড়া তোরা পঁচাশি নিয়েছিস, তাহলে তো দমে তোরা লাভ মারলি রে।
হুম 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 হুম।
হ্যাঁ, দমে লাভ মারলি। তো যে কাড়া গিলা এগুলা নিলি, এই কাড়া গিলার লড়াই কবে দেখতে পাবো? হ্যাঁ,
আর বছর।
আর বছর এখন মানে কাড়ালা তৈরি নেই নাকি?
হুম। না।
তো যাই হোক, তাহলে আর বছর লড়াই দেখা হবে নাকি?
হুম।
তো ঠিকই আছে। তো এইখানে ওনার এই রাকেশের বাবা আছে, তো ওনাকেও আমি জিজ্ঞাসা করে নিলি। তো আসল সতীশ মাহাতোর কাছে সাক্ষাৎকারটা হয়ে গেল। তো নমস্কার।
নমস্কার।
তো ওই আপনারা ওই কাড়াগুলা বিক্রি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
ওই জেলা ওই পানের সঙ্গে সঙ্গে লাগা হয়েছিল সেইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো। হ্যাঁ,
তো ওই কাড়াগুলা কত বিক্রি করলে? ওইলা
বললাম এক লাখ একাত্তর।
এক লাখ একাত্তর বিক্রি করেছে। আর কাড়া লিও নাই নিয়েছে, মানে এক জোড়া নিয়েছে না একটা এক জোড়া নিয়েছে।
হ্যাঁ, নিয়েছি। হ্যাঁ, ওই এক জোড়ায়।
তো এই কাড়াগুলা কোথায় নিয়েছে?
ইলা সোনাঝুড়ি।
সোনাঝুড়ি নিয়েছে। তো এই কাড়াগুলা কত পড়িল?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। তো যাই হোক, আপনি কাড়া বিক্রি করে দিলেন না কাড়া নিলে, তো আপনার কাড়া লড়াই কবে দেখতে পাবো দর্শকে?
হ্যাঁ, ইলা এখন তো তো তৈরি নাই না, তৈরি করতে হবে গিলা, তৈরি করতে হবে।
তৈরি করতে হবে। তো এখন
তবে লড়াই আশা করি দেখাবো লড়াই।
লড়াই দেখাবো।
হ্যাঁ,
তো যে কাড়াগুলো এখন নিয়েছো, তো ওই কাড়াগুলো রেজাল্ট দেখে নিয়েছে কীরকম?
রেজাল্ট মোটামুটি তো ভালোই।
ভালো হয়েছে, মানে যার মালিকের কাছে ছিল তো উনি কাড়াটা লাগাইছে, মানে আর মানে জয়ী আছে গ্রামে, যাই হোক নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাচ্ছি। হ্যাঁ, জয়ী আছে, জয়ী আছে। হ্যাঁ, জয়ী আছে।
তো আর বছর লড়াই দেখতে পাবো নাকি?
হ্যাঁ, আর বছর দেখতে পাবো।
তো এখন নতুন কাড়াগুলোর কীরকম প্রস্তুতি চালাচ্ছে এখন?
এই তো আর তোমার দু একদিন কাল কাল আনি ধরো না, কালকে।
কালকে এনেছে।
হ্যাঁ, সন্ধ্যায়।
তো এখন এই যাই হোক মোটামুটি ঠিকই। আপনাদের তো দোকানের ব্যাপার, আপনাদের কাড়াও ভালো অবশ্য থাকেই।
হ্যাঁ, লাগালাগি ব্যাপার তো বানাই দেবো কাড়া।
হ্যাঁ
লাগালাগির ব্যাপারটা তবে কাড়া বটে, মানে খালে শক্তি হলে লাগবে কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার শক্তি হলো।
ছ মাস খালে বাস বম বম হয়ে যাবে।
হুম, তাহলে ওই আগের কাড়াগুলো তাহলে বিক্রি করে দিয়েছে আর ঘুরে নতুন কাড়া নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে নিস।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আরসা থানার অন্তর্গত সেনাবনা গ্রামে সতীশ মাহাতো, উনি আগে যে দুটা বয়ার কাড়া ছিল, পানুর সঙ্গে সঙ্গে যে কাড়াগুলা লাগান ছিল ওই কাড়াগুলা উনি বিক্রি করে দিয়েছেন। তারপর উনি আবার নতুন কাড়া নিয়েছেন সোনাঝুড়ি গ্রামে। তো কাড়ায় কত কাড়া কাড়াগুলা কত বিক্রি করেছে এবং কত নিয়েছে ওনারা তো বললো, আপনারা অবশ্যই শুনলেন। এরপর এই সেনাবনা সতীশ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি, যে কাড়াগুলা নতুন নিয়েছে ওই কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আর কন্দে গেলি গো মসিরা কন্দে গেলি গো, কন্দে গেলি গো কাকিরা কন্দে গেলি গো, হামর কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
ই হামি আর নেহি যা মেলা গো,
কাহে গো?
এহ মদেগ তালে বাবু আগ বাব কন্দে গেলা গো। আমি আর নেহি যা মেলা গো, মদেগ তালে বাবু আগ বাব কন্দে গেলা গো। ই কন্দে গেলা গো মসিরা কন্দে গেলা গো, কন্দে গেলা গো মসিরা কন্দে গেলা গো।
দেখ দেখ, আহা,
আমি আর নেহি যা মেলা গো, মদেগ তালে বাবু আগ বাব কন্দে গেলা গো।
পিঁধল হেগ লালে লাল চিকন চিকন গোরা গাল, এগো পিঁধলিয়া হে লালে লাল চিকন চিকন গোরা গাল, আরে মুচুক মুচুক মুচকি হাসি মিঠা মিঠা মুহাক বলি গো, মুচুক মুচুক মুচকি হাসি মিঠা মিঠা মুহাক বলি গো, আজ হামর কিনা দোষা ভেলি গো, লোকে ভিড়ে বহুটি কোঁদে গেলি গো, আর কোঁদে গেলি গো কাকারা কোঁদে গেলি গো। ইয়া তো বেড়ে গলি কচা বাবা, যদি কোনো জায়গায় বসিয়ে দিলা তো দেখাবো মুশকিল। কোঁদে গেলি গো কাকারা কোঁদে গেলি গো, হামর কিনা দশা হেলি গো, লোকাকে ভিড়ে বহুটি কোঁদে গেলি গো।
এগো তোরা যদি দেখল হ্যাক তো মোকে টুকু কহি দেবে।
কোনটা কও কোনটা কও কোনটা কও? ছাগলটা ও আমি কি বলছি ছাগলটা হারালাম নাকি?
তোকর কিনা পিন্ধল হেক সেটা মই কহি দেব। এগো পিন্ধল ইয়া হেক জিনিস পেন মইন মইন দেহেক সেন,
ই বাবা
এগো ঝুপুড় ঝাঁপাড়ে চুলিয়া হেক মাথায় ঢিলা গো।
ই বাবা
দেখবা গো সব সময় খুঁজিয়াউতে রহি।
না আমার ইয়াটা ঢিলা আইগো।
ঝুপুড় ঝাঁপাড়ে চুলিয়া হেক মাথায় ঢিলা গো। ই আমি আর नहीं जा মেলা গো, মদক তালে বাবু আগ বাবা কন্দে গেলা গো। আমি আর नहीं जा মেলা গো, মদক তালে বাবু আগ বাবা কন্দে গেলা গো।